হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। বাচ্চা মোবাইল ছাড়া খায় না, এটা কি আপনার সমস্যা? দিনের পর দিন বাচ্চাকে ইউটিউব দিয়ে ভাত খাওয়াচ্ছেন, জানেন কি এতে তার চোখ, মনোযোগ আর মস্তিষ্কে খারাপ প্রভাব পড়বে? আজ Arshaan's Mom-এ জানুন কিভাবে মোবাইল ছাড়াই মজায় খাওয়াবেন বাচ্চাকে। একজন মা হিসেবে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কাজে না লাগলে টাকা ফেরত। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, কেন মোবাইল ছাড়াতে হবে? বাচ্চা খাবারের স্বাদ বুঝে না, হজমের সমস্যা হয়, চোখের পাওয়ার বাড়ে, ঘুম ও মনোযোগ নষ্ট হয়। নাম্বার 2, মোবাইল ছাড়া খাওয়ানোর 10টি বাস্তব ও মজার টিপস। নাম্বার 1, গল্প বলুন বা ছড়া গাইতে গাইতে খাওয়ান। এক যে ছিল রাজা, তার ছিল এক মজা। খাওয়ার সময় এমন ছড়া বাচ্চার মন টানে। নাম্বার 2, পুতুল, গাড়ি বা খেলনা দিয়ে অভিনয়। পুতুল খেয়েছে, এখন তোমার পালা, অভিনয় ও বিনোদন। নাম্বার 3, রঙিন খাবার দিন। খিচুড়িতে গাজর, বিটরুট, চাল কুমড়া রঙিন হলে খেতে আগ্রহ বাড়ে। 4, খাবারকে আকৃতি দিন। রুটিকে তারকা, ফুল, গাড়ির মতো করে কার্টুন, খাওয়াটা যেন খেলাই হয়। নাম্বার 5, নিজে খেতে দিন। 1 বছর পর থেকে নিজ হাতে খাওয়ার অভ্যাস করে নিন। নাম্বার 6, আয়নার সামনে বসিয়ে খাওয়ান। আয়নায় নিজের খাওয়া দেখে খুশি হয়, আগ্রহ বাড়ে। নাম্বার 7, ব্যালকনি বা ছাদে পরিবেশ বদলে খাওয়ান। পরিবেশ বদলালে খাওয়ার মনোযোগ বাড়ে। নাম্বার 8, বই বা চার্ট দেখিয়ে খাওয়ান। খাবারের ছবি দেখিয়ে বলুন, এই ফলটা খেলে তুমি সুপার হিরো হবে। নাম্বার 9, একসাথে খাওয়ার অভ্যাস। আপনি খাচ্ছেন, বাচ্চা দেখছে, ওর মধ্যেও ইচ্ছে জাগে। নাম্বার 10, মোবাইল ছাড়া খেলে পুরস্কার দিন। আজ মোবাইল ছাড়া খেলে তোমাকে স্টিকার বা হচ্ছে খেলনা দিব। আপনি যদি এখন থেকেই অভ্যাস না বদলান, বাচ্চা খাবারে মনোযোগ হারাবে। 3 থেকে 4 বছর পরেও শুধু মোবাইল চায়, কথাবার্তাও দেরি হতে পারে। তাই স্মার্ট তিনটি ম্যাজিক ট্রিক্স হচ্ছে, অভিনয় করে খাওয়ান, রঙিন খাবার ও আকর্ষণীয় পরিবেশে খাওয়ান, ধৈর্য ধরুন, প্রথমে 5 মিনিট, পরে 10 মিনিট। বাচ্চা খাওয়ানো মানে যুদ্ধ নয়, যুদ্ধ নয়। একটুখানি বুঝিয়ে, একটুখানি ভালোবাসা আর একটুখানি ধৈর্য দিলেই মোবাইল ছাড়া খাওয়ানো একদম সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন Arshaan's Mom। কমেন্টে জানান আপনি কোন ট্রিক ট্রাই করেছেন এবং কাজ হয়েছে কিনা। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।